চারিদিকে তাকিয়ে শেষে কোনো রাস্তা না পেয়ে লোকটা তারপর শ্মশানের দিকে গেল। অন্ধকার রাস্তা দিয়ে লোকটা একা একাই যাচ্ছিল। তারপর হঠাৎ কানে ভেসে আসলো একটা ভয়ঙ্কর হাসির আওয়াজ। সামনের দিকে তাকাতেই লোকটা দেখলো সামনে কি যেন একটা কালো মতন দাঁড়িয়ে আছে। চোখ দুটো যেন লাল টকটকে আর মুখে বড় বড় দাঁত।
হুম, তারপর কি হলো দাদু?
তারপর আর কি, দেখতে না দেখতেই ওই কালো ছায়াটা লোকটার উপর ঝাঁপিয়ে পড়লো আর ওই লোকটাকে ওইখানে ধরে জ্যান্ত চিবিয়ে খেয়ে নিল।
এই মেলেতে লোকটাকে জ্যান্ত খেয়ে নিল?
হ্যাঁ দাদু ভাই, লোকটাকে জ্যান্ত খেয়ে নিল।
ধুর বাড়া, বালের গল্প শোনাচ্ছে। লেওলা জ্যান্ত খেয়ে নিল, এটা কি বালের গল্প হলো শুনি? ভূত নাকি আবার মানুষ খায়?
শোন, এই দুনিয়াতে এমন কিছু নেই যেটা সম্ভব না, বুঝলি তো? যেদিন নিজের চোখে দেখবি সেদিন বুঝবি কেমন লাগে।
এ ভূত আমার বাল করবে। এ ফাটা, তুই এই পাগলা চোদা দাদুর সাথে বেশিক্ষণ থাকিস না বুঝলি তো, না হলে বাড়ার বাল দেখবি তুই কোন সময় পাগল চোদা হয়ে গেছিস।
ফুটো, এ ফুটো,
ফুটো,
ওই যে চলে এসেছে তোর বারোচোদা বন্ধুগুলো। এবার যাও, ওদের লেওড়া ধরে ঝুলতে ঝুলতে ক্লাবের দিকে যাও।
দাদু আমিও ঝুলবো। লেওড়াটা কি গো?
দেখেছিস বালচোদকে সেই থেকে ডাকছি আর ও কোনো সাড়াই দিচ্ছে না।
হ্যাঁ গো পল্টুদা, তাই তো দেখছি। এ কি রে, তোরা এই সন্ধ্যাবেলায়? লেওরা ওই দিককার কোনো খবর পেয়েছিস নাকি? খবর কই না তো। কেন, ওইদিকে আবার কি হয়েছে?
আরে আমাদের পাশের পাড়ায় নিতাই দাদু আছে না, শুনলাম হঠাৎ চোদনাটা নাকি পটল কেটেছে।
কি বলিস, মালটা পটল কেটেছে? হ্যাঁ, আবার শুনলাম ওনার নাকি সাত কুলেও কেউ নেই। নিতাই দাদু সাত কুলেও কেউ নেই, তো আমি কি বা ছিড়বো?
তুই কি বা ছিড়বি মানে? লেওড়া রেডি হ, আমাদের হাসপাতালে যেতে হবে। ওখান থেকে নিতাই দাদুর বডিটা নিয়ে একবারে শ্মশানে যাব।
কি, শ্মশানে যাবি? হ্যাঁ রে ফুটো, যা যা রেডি হয়ে নে।
সামনে কি যেন একটা কালো মতন দাঁড়িয়ে আছে, চোখ দুটো যেন লাল টকটকে আর মুখে বড় বড় দাঁত।
নে রে চোদনা যা, তুই আবার কি বার ভাবছিস?
এই মানে বলছি ভাই, শ্মশানে না গেলে হয় না? আসলে আজকে আমার পেটের অবস্থা খুব একটা ভালো নেই, এই মানে যেখানে সেখানে পক করে বেরিয়ে যাচ্ছে।